আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন বাইক, ফোন, ল্যাপটপ অতি সহজেই লোন দিয়ে EMI-তে আপনাকে দিয়ে দিচ্ছে? যেখানে একজন middle class ফ্যামিলির এমপ্লয়ি বা ছোট বিজনেসম্যানকে লোন নিতে গেলে প্রচুর সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, সেই জায়গাতে আপনি ইজিলি লোন পেয়ে যাচ্ছেন। আজ কথা বলবো EMI কিভাবে ধীরে ধীরে আমাদের পকেট ফাঁকা করে দিচ্ছে। আপনি একটা বিষয় লক্ষ্য করেছেন, যদি কোনো দ্রব্যমূল্যের দাম 10,000 টাকা হয়, সেটাকে 10,000 না দেখিয়ে 9,999 টাকা দেখানো হয়। 1 টাকা কম করে যেখানে মানুষের মনে বিরাট প্রভাব আনে। আপনার মনে হয় আমি 10,000 টাকা তো পেমেন্ট করতে হচ্ছে না, কিন্তু আপনি পেমেন্ট করছেন 10,000ই, সেই 1 টাকা মাত্র কম। সেই রকমই যখন আমরা EMI নিই, তখন আমরা মান্থলি EMI শুধু দেখি, বাকি ইন্টারেস্ট কত পে করতে হচ্ছে, টোটাল আমি কত টাকা পেমেন্ট করব, সেটা আমরা কখনোই বিবেচনা করে দেখি না সেই রকমভাবে। ধরুন যদি আমি একটি উদাহরণ দিয়ে বলি, iPhone 17 Pro Max-এর দাম প্রায় 1,59,900 টাকার মতো পড়বে। আপনি যদি সেই ফোনটিকে EMI-তে পারচেস করেন, তাহলে হয়তো আপনার মান্থলি EMI পড়বে 5,960 টাকা। আপনার কাছে মনে হবে মাত্র 5,960 টাকা মান্থলি পেমেন্ট করে আমি iPhone 17 Pro Max পেয়ে যাচ্ছি। কিন্তু আসল সত্যটা কি জানেন? যদি আপনি 3 বছরের জন্য EMI হয়ে থাকে, তাহলে মোট কত টাকা পেমেন্ট করেছেন বা কত টাকা আপনি ইন্টারেস্ট দিচ্ছেন, সেটা কখনোই বিবেচনা করে আমরা সেই রকমভাবে দেখি না। যদি আপনি 3 বছরের জন্য EMI-তে আইফোনটা নেন, তাহলে 36 মান্থ আপনাকে পেমেন্ট করতে হবে, আর 36 মাসে আপনার মোট পেমেন্ট করতে হবে 2,14,560 টাকা। মানে মোবাইলের দাম থেকে প্রায় 44,570 টাকা বেশি, মানে আপনি 27% বেশি পেমেন্ট করছেন। যদি আপনি সেই 1,59,900 টাকাকে যদি এফডিতেও ইনভেস্ট করতেন 7% ইন্টারেস্ট রেটে, তারপরেও আপনি এত টাকা ইন্টারেস্ট কামাতেন না যত টাকা আপনি পেমেন্ট করছেন। আমি বলছি না EMI খারাপ, আপনি যদি পড়াশোনার জন্য বা আপনি যদি আপনার বিজনেসকে আরও বাড়াতে চান বা প্রয়োজনীয় মেশিনারি কেনার জন্য যদি লোন নিয়ে EMI pay করছেন এবং সেটি যদি ভবিষ্যতে আপনার জন্য ভালো হয়, তাহলে সেই EMI নেওয়া খারাপ কিছু না, বরং আপনার লাভই হয়েছে। কিন্তু আমরা ভুল তো এই জায়গাতেই করি, আমরা আমাদের শখ পূরণের জন্য এক্সট্রা টাকা লোড নিয়ে নিচ্ছি, বরং আমরা সেই টাকাকে ইনভেস্টমেন্ট করতে ভাবছি না। তাই EMI-তে কিছু নেওয়ার আগে নিজেকে 3টি প্রশ্ন অবশ্যই জিজ্ঞেস করবেন। যে জিনিসটি আপনি কিনছেন EMI-তে, সেই জিনিসটি কি সত্যিই আপনার দরকার, নাকি শুধু আপনার ইচ্ছে পূরণের জন্য নিচ্ছেন? 2 নাম্বার, যে জিনিসটি আপনি কিনছেন সেই জিনিসটি কি 2-3 মাস পরে সম্পূর্ণ টাকা জমিয়ে আপনি নিতে পারেন একসঙ্গে? 3 নাম্বার হলো, যে EMI আপনি পেমেন্ট করছেন সেই EMI ভবিষ্যতে আপনাকে আর্থিকভাবে আরও স্বাবলম্বী করবে তো? মনে রাখবেন, EMI কিংবা লোন নিন ভবিষ্যৎ গড়ার জন্য, শখ পূরণের জন্য। আর এই ভিডিওটি দেখার পর যদি আপনাকে ভাবতে বাধ্য করে দেয়, তাহলে একটি শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।